রাত হলেই ক্রমাগত অব্যাহত পাক হামলা, রাত হলেই অব্যাহত পাক হামলা। ভারতের পশ্চিম সীমান্তে ড্রোন হামলা, অমৃতসরের খাসা ক্যান্টে পাক ড্রোন হামলা, রাত হলেই অব্যাহত পাক হামলা। গুজরাটে ছটি পাক ড্রোন ধ্বংস করলো ভারত, পাল্টা গুজরাটে ছটি পাক ড্রোন ধ্বংস করলো ভারত। বারবার পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে ভারত। রাত হলেই ক্রমাগত পাক হামলা, ভারতের পশ্চিম সীমান্তে ড্রোন হামলা চালায় পাকিস্তান। অমৃতসরের খাসা ক্যান্টে পাক ড্রোন হামলা, পাল্টা গুজরাটে ছটি পাক ড্রোন ধ্বংস করলো ভারত।
Pak Island on fire. Pak Island on fire.
রাত হলেই ক্রমাগত পাক হামলা, ভারতের পশ্চিম সীমান্তে ড্রোন হামলা চালায় পাকিস্তান। অমৃতসরের খাসা ক্যান্টে পাক ড্রোন হামলা চালায় পাকিস্তান, পাল্টা গুজরাটের ছটি পাক ড্রোন ধ্বংস করলো ভারত। বারবার পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে ভারত। ভারতের আকাশ সীমায় পাক ড্রোন হামলা, ছাব্বিশটি জায়গায় ক্রমাগত চলল পাক ড্রোন হামলা। বারামুলা ভুজে ড্রোন ড্রোনে পাক হানাদারি। শ্রীনগর, নাগরকোটা, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, ফাজিলকা, জয়সলমের টার্গেট সেনা ছাউনি ও সাধারণ নাগরিক। পাকিস্তানের টার্গেটে সেনা ছাউনি এবং সাধারণ নাগরিক। পাল্টা প্রত্যাঘাতে পাকিস্তানের একাধিক লঞ্চ প্যাড ধ্বংস করলো ভারত, গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের ড্রোনের লঞ্চ প্যাড। পাল্টা ভারতের প্রত্যাঘাত, পাকিস্তানের একাধিক ড্রোন লঞ্চ প্যাড ধ্বংস করলো ভারত, গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের ড্রোনের লঞ্চ প্যাড। ভারতের আকাশ সীমায় পর পর পাক ড্রোন হামলা, ছাব্বিশটি জায়গায় ক্রমাগত পাক ড্রোন হামলা, পাল্টা গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের ড্রোনের লঞ্চ প্যাড। ছাব্বিশটি জায়গায় ক্রমাগত পাক হামলা, বারমুলা ভুজে ড্রোন পাক হানাদারি। শ্রীনগর, নাগরোটা, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, ফাজিলকা, জয়সলমীর টার্গেট সেনা ছাউনি এবং সাধারণ নাগরিকদের বাড়ি। পাকিস্তানের টার্গেটে সেনা ছাউনি এবং সাধারণ নাগরিকদের বসত বাড়ি। পাল্টা গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের ড্রোনের লঞ্চ প্যাড। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ভারতের আকাশ সীমায় বারবার পাক ড্রোন হামলা এবং পাল্টা ভারত জবাব দিচ্ছে, প্রত্যাঘাত করছে।
একদমই তুলি তুলিকা, তোমাকে জানিয়ে রাখবো যে আমরা কি দেখেছি, আমরা দেখেছি গত পরশু দিন থেকে অর্থাৎ বুধবার থেকে কিন্তু এই হামলা শুরু হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বারংবার হামলা করছে, বারংবার কিন্তু সাধারণ নাগরিককে অর্থাৎ জম্মু থেকে শুরু করে পাঞ্জাব, পাঠানকোট, রাজস্থান, গুজরাট একাধিক জায়গায় সীমান্তবর্তী এলাকায় বিশেষ করে সাধারণ নাগরিককে কিন্তু টার্গেট করা হচ্ছে। মন্দির থেকে শুরু করে গুরুদ্বারা থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে, যেটা গতকাল বিদেশ সচিব তিনিও কিন্তু জানিয়েছেন যে একাধিক জায়গা ধর্মস্থানগুলি পাশাপাশি সেনা ক্যাম্পগুলিকে কিন্তু টার্গেট করা হচ্ছে। আমরা দেখলাম কি যে গতকাল থেকে দেখলাম যে শুক্রবার, অর্থাৎ শুক্রবার মধ্যরাত্রি থেকে আবারও পাক গোলাবর্ষণ শুরু হয়েছে। জম্মুতে, শ্রীনগরে একাধিক বাড়ির উপর কিন্তু টার্গেট করেছে এবং একাধিক বাড়ি গোলাবর্ষণ করছে, কিন্তু তার কোনো ফলাফল হয়নি। আমি তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যে যে খবর আমাদের কাছে আসছে যে ভারতীয় সেনা কিন্তু রীতিমতো প্রত্যাঘাত করছে, ভারতীয় সেনা কিন্তু তার যোগ্য জবাব দিচ্ছে। অর্থাৎ এটা যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে কিছুক্ষণ আগেই যে খবর এসেছে যে গুজরাটের ভয়ঙ্কর প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা এবং গুজরাটে তোমাকে জানিয়ে রাখবো যে ভুজ এলাকা থেকে কিন্তু একসঙ্গে ছটি পাক ড্রোন ধ্বংস করেছে ভারতীয় সেনা। এছাড়াও তিনটি মিসাইল পাকিস্তানের থেকে পাঠানো তিনটি মিসাইল এর মধ্যে, অর্থাৎ গতকাল থেকে আজ পর্যন্ত তিনটি মিসাইল ধ্বংস করা হয়েছে, তিনটি যুদ্ধ বিমান পর্যন্ত ধ্বংস করা হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে কি নিয়ন্ত্রণ রেখায় কিন্তু পাক হামলা অব্যাহত রয়েছে, অর্থাৎ বুধ বৃহস্পতিবার পরে শুক্রবার রাতেও নিয়ন্ত্রণ রেখায় কিন্তু পাক সেনাদের এই হামলা অব্যাহত রয়েছে। তবে জবাব দিতে কিন্তু কখনোই দেরি করছে না ভারতীয় সেনা। শ্রীনগর বন্দরের কাছে শোনা গিয়েছে, অর্থাৎ শুক্রবার রাতে কিন্তু শ্রীনগর বন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা যায়। এবং তোমাকে জানিয়ে রাখবো যে জম্মু, পাঠানকোট, সাম্বা সেক্টরে পাকিস্তান ড্রোন হামলা করে, তবে সেই ড্রোন হামলা কিন্তু তাদের কোনো সুবিধা করতে পারেনি, কারণ ভারতীয় সেনা যোগ্য জবাব দিয়েছে। ভারতীয় সেনা একাধিক কিন্তু ড্রোন ধ্বংস করেছে, একাধিক ড্রোন নামানো হয়েছে। অর্থাৎ আমাদের, অর্থাৎ ভারতবর্ষের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, তুমি জানো যে Sudarshan Chakra four four hundred S four hundred, সেই সুদর্শন চক্র কিন্তু প্রতিনিয়ত ভারতের যাতে কোনো রকম ক্ষতি না হয়, ভারতবাসীর যাতে কোনো রকম ক্ষতি না হয়, তাই একেবারে আগলে রেখেছে। অর্থাৎ ভারতের আকাশ সীমাকে কিন্তু একেবারে আগলে রেখেছে বলা যেতে পারে। এবং তবেও দেখা যাচ্ছে কি যে পাকিস্তানের পক্ষ থেকে আকাশ সীমা, অর্থাৎ ভারতের আকাশ সীমায় কিন্তু বারংবার ঢোকার চেষ্টা করা হচ্ছে, বারংবার ভারতের আকাশ সীমা লঙ্ঘন করছে এই পাকিস্তান এবং সাধারণ নাগরিককে কিন্তু টার্গেট করছে। শ্রীনগরে দেখা গেছে কি, শ্রীনগরে দেখা গেছে যে এক পাক গোলাবর্ষণে দেখা গিয়েছে যে একটি বাড়ি পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে, বাড়ি ভাঙা হয়েছে। এবং যেটা খবর এই মুহূর্তে আসছে যে শ্রীনগর থেকে, পাঠানকোট থেকে একাধিক জায়গা থেকে সেখানকার বসবাসকারী যারা রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ কোনো রকম ক্ষতি যাতে না হয় সাধারণ মানুষের, ভারতবাসীর, সেই দিকেও কিন্তু লক্ষ্য রাখছে কেন্দ্র সরকার। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে পাকিস্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমরা যেটা গতকাল শুনলাম যে পাক বিমান, আন্তর্জাতিক বিমানকে ঢাল করে ভারতের উপর হামলা চালানো হচ্ছে। তো একটা কিন্তু বলাই যেতে পারে তুলিকা যে এই মুহূর্তে যে সেই দেশের যে সরকার রয়েছে, সেই দেশে যে সরকার রয়েছে তার কিন্তু তাদের দেশের নাগরিকের প্রাণের কোনো দাম নেই, কারণ তারা তাদের দেশের নাগরিককে ঢাল করে কিন্তু ভারতের উপর আক্রমণ করতে চলেছে। তুলিকা।
ধন্যবাদ স্বপ্না। বৃহস্পতিবার রাতে কয়েকশো ড্রোন হামলা চালানোর পর শুক্রবার রাতেও জম্মু কাশ্মীর থেকে শুরু হয়েছে গুজরাটে লাগাতার ড্রোন হামলা চালাচ্ছে। আপনাদের সামনে এই মুহূর্তে দুটো চিত্র তুলে ধরা হচ্ছে। জম্মু কাশ্মীরে পাক ড্রোন হামলায় ধ্বংস, একাধিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে, দেখাচ্ছি জলন্ধরে পাক ড্রোনের ধ্বংসাবশেষ। জলন্ধরে পড়ে রয়েছে পাক ড্রোনের ধ্বংসাবশেষ। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ভারতের আকাশসীমায় পাক ড্রোন ছাব্বিশটা জায়গায় ক্রমাগত হামলা চালাচ্ছে পাক ড্রোন এবং পাল্টা জবাব দিচ্ছে ভারতও। মৌমিতা, তুমি শুনতে পাচ্ছ? রাত হলেই ক্রমাগত পাক হামলা, ভারতের পশ্চিম সীমান্তে ড্রোন হামলা। বৃহস্পতিবার রাতে কয়েকশো ড্রোন হামলা চালায়, তারপর শুক্রবার রাতেও জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে গুজরাট পর্যন্ত লাগাতার ড্রোন হামলা চালায় পাকিস্তান। দেশের ছাব্বিশটি জায়গায় ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, যার মধ্যে সবচেয়ে বেশি হামলা চলে জম্মুতে। ক্ষতিগ্রস্ত হয় একাধিক বসত বাড়ি। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ড্রোন হামলা চালাচ্ছে পাকিস্তান এবং পাশাপাশি ভারতের প্রত্যাঘাত।
একেবারে দেখো, জম্মুতে ভোর পাঁচটা থেকে হেভি শেলিং শুরু হয়েছে। শ্রীনগর, জম্মু, রাজৌরিতে শোনা যাচ্ছে পরপর বিস্ফোরণের আওয়াজ। ইতিমধ্যে কিন্তু এডিজিপিআই ইন্ডিয়ান আর্মির তরফ থেকে অফিসিয়াল যে সোশ্যাল মিডিয়া সাইট আছে সেখানে কিন্তু পোস্ট করা হয়েছে। সেখানে কি লেখা হয়েছে, সেখানে জানানো হয়েছে অপারেশন সিন্দুরের আপডেট। সেখানে স্পষ্টত বলা হয়েছে ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান ক্রমাগত ড্রোন হামলা এবং অন্যান্য অস্ত্রশস্ত্রের প্রয়োগ চালিয়ে যাচ্ছে। আজ ভোর পাঁচটার দিকে অমৃতসরের খাসা ক্যান্টের ক্যান্টের উপর দিয়ে একাধিক শত্রু সশস্ত্র ড্রোন উঠতে দেখা গিয়েছে। আমাদের এয়ার ডিফেন্স ইউনিট শত্রুপক্ষের ড্রোনগুলি সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেয়। বুঝতে পারছো যে যে আক্রমণ হয়েছিল, সে যে ড্রোন আক্রমণ হয়েছিল সেই ড্রোন আক্রমণ কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিহত করা সম্ভব হয়েছে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে, এয়ার ডিফেন্স ইউনিটের মাধ্যমে। তারপরেও এখানে লেখা হয়েছে ভারতের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং সাধারণ নাগরিকদের বিপদে ফেলার পাকিস্তানের স্পষ্ট প্রচেষ্টা একেবারে গ্রহণযোগ্য নয়। অর্থাৎ পাকিস্তানের তরফ থেকে যে বারে বারে চেষ্টা করা হচ্ছে ভারতের সার্বভৌমত্ব লঙ্ঘন করতে এবং সাধারণ নাগরিকদের বিপদে ফেলতে, সেটা কিন্তু কোনোভাবে মেনে নেবে না ভারত। তুমি জানো, কিছুক্ষণের তোমাকে জানিয়ে রাখবো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিদেশ মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং আছে এবং সেখানে কিন্তু সাড়ে দশটা নাগাদ সেখানে কিন্তু আরো বিস্তারিতভাবে ডিটেলস দেবেন তারা এবং সেখানে তারা জানাবেন যে কি কি হয়েছে বা যে যে হামলাগুলি হয়েছে তার সেই সম্পর্কে কিন্তু আরো বিস্তারিত তথ্য সেই সাংবাদিক সম্মেলন সম্মেলনে জানতে পারা যাবে, এমনটা কিন্তু বলা যেতেই পারে তুলিকা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।